এটা চার চামচ, হ্যাঁ টিং। এই এই হচ্ছে নব্বই টাকা। মাছের সাইজটা কত বড় আমি বলি, এটা কিন্তু বড় প্লেট, একদম বড়, যে আপনাদের বাসায় কাচের প্লেট থাকে না সেই সাইজ। এই যে দেখেন, মানে আমার এই হাত এই হাতের থেকেও বড়। ও হো হো, হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব বাড়িয়ে দিবে। ও অস্থির। এই গেল তো দামের ব্যাপার। আর প্রিমিয়াম করছে ভয় পাই। তাহলে আছি কোথায়? আছি অবশ্যই পুরানো পল্টন, সাথে আছে আমাদের বাটপার জিসান। এখন এই মুহূর্তে আমি আছি হচ্ছে কস্তুরী নামক যে রেস্টুরেন্টটা আছে, মানে জেনুইন কস্তুরী, আর যাদের কোথাও কোনো শাখা নেই, তো সেই কস্তুরীতে আজকে আসলাম। যদিও আমি আসছি রাত্রেবেলা, তবে কস্তুরীর সামনে রাত্রেবেলা দৃশ্যটা একটু ভিন্ন হয়। মানে এখন তো একদম খালি, কেউ নাই, শুনশান এলাকা, ইভেন এলাকাটাই খালি এখন, কারণ শুক্রবার প্লাস রাত। এটা যদি আপনার দুপুরবেলায় হতো এখানে মোটামুটি একটা হেকটিক অবস্থা থাকতো। তো এনিওয়ে, এত পেঁচাল না পারি, আমরা সোজাসুজি ভিতরে যাই। ভিতরে গিয়ে খাবার দাবার দেখে, ওটাই আমাদের মূল উদ্দেশ্য। Let's go.
এই কস্তুরী হোটেলটা উনিশশো আশি সাল থেকে তাদের যাত্রা শুরু করে। আর এখানে ঢোকার সময় আমি দেখলাম যে বাইরে দিয়ে রাখছে যে তারা নাকি এ প্লাস পাইছে, মানে তারা brilliant student, I am G P A five টাইপের পোলাপান আর কি। তো এনিওয়ে, রেস্টুরেন্টের ভিতরে ঢুকে বা উপরে উঠেই আমি বুঝতে পারলাম এটা হচ্ছে ওই পুরানো দিনের, মানে সেই কালের বেশ বনেদি টাইপের একটা হোটেল। তবে ওই ছবি বা অনেক পুরানো কিছু ভিডিওতে যেটা দেখি, তাতে এখন মনে হলো যে ভিতরটা বেশ খানিকটা রিডেকোরেট করা হয়েছে। আর ইনি হচ্ছেন কস্তুরী হোটেলের দুইজন প্রতিষ্ঠাতার একজন, আর একজনের ছবি আমি আশেপাশে দেখি নাই, এর জন্য দেখাতে পারলাম না আপনাদের। তো রেস্টুরেন্টের ভেতরটা আমার কাছে বেশ সুন্দর লাগছে, একদম টিপটপ একটা ভাব লাগছে। কাঠের চেয়ার বা কাঠের টেবিল, মানে ওই বললাম না সেই আগেকার দিনের একটা ছাপ আছে।
তো রেস্টুরেন্ট তো মোটামুটি একেবারেই, মোটামুটি কি একেবারেই খালি। এর পিছনে একটা কারণ আছে, আপনাদেরকে বলি যে এত পুরানো রেস্টুরেন্ট, অ্যারাউন্ড পঁয়তাল্লিশ বছর পুরানো রেস্টুরেন্ট কেন খালি? খালি হচ্ছে ওই যে এটা হলো মূলত লাঞ্চের সময় মানুষ আসে, দুপুরের খাবার খাওয়ার সময় মানুষ আসে, আর রাত্রেবেলায় খুব একটা মানুষ এলাকাতেও আসে না। এর জন্য রেস্টুরেন্ট এটা একদম পুরোপুরি ফকফকা থাকে। রাত্রেবেলায় যদি কখনো আসেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি মনের পছন্দ মতো বেছে বেছে যে কোনো একটা চেয়ারে বসতে পারবেন, যেটা আমি আর জিসান এইমাত্র বসছি। এই যে এখানে একটা ব্যাপার হচ্ছে কি, তাদের মেনুতে মোটামুটি এখানে বিশটা আইটেম আছে। সাদা ভাত, চিংড়ি vorta, ডাল vorta, মিশানো সবজি, করল্লা ভাজি, মুড়ি ঘন্ট, সরিষা মাছ, কাচকি মাছ, বহুত কিছু, গরু টরু দিয়ে ভরা। কিন্তু ভাই তো আমাদেরকে অলরেডি বলে দিছে বা অলরেডি আমরা জানি যে এখানে সব মেনু আমরা পাবো না যেহেতু রাতের বেলা। তাহলে প্রথমে একটা কাজ করেন, আপনার তো ই নাই, গরু টরু তো নাই, তাই না? আপনি একটা খাসি ভুনা দেন, একটা ডাল দেন, একটা টাকি vorta দেন, একটা সাদা ভাত দেন, একটা রুই মাছের ভাজা দেন। তো আমাদের খাবার দাবার সবই চলে আসছে, মাছ, মাটন, ফিশ। মানে এখানে আমরা টাকি মাছ vorta অর্ডার করছিলাম, কিন্তু আসছে হচ্ছে চিংড়ি vorta, কারণ টাকি মাছ ভর্তাটা অ্যাভেলেবেল না। আর তার সাথে আসছে আমাদের ডাউল, ঘন ডাউল। তো আমার একটা কথা আছে, কথাটা কি, এক মিনিট, সাইজটা বুঝবেন না, এটা চার চামচ, হ্যাঁ টিং। এই এই হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকার চিংড়ি মাছ vorta। এখান থেকে ছোট্ট একটা আইডিয়া নিতে হবে যে এই রেস্টুরেন্টের খাবারের দাম। প্রথমে আমাদের ভাত হচ্ছে কত টাকা? আশি টাকা প্রতিজন, এক একজনের ভাতের দাম হচ্ছে আশি টাকা। আর সালাদ হিসেবে কিন্তু এখানে কিছু জিনিস আছে। এক বাটিতে আপনাকে একটা শসা খুব সুন্দর করে দিয়ে দিবে, কিছু পেঁয়াজ দেবে ডুমডুম করে কাটা, আর তার সাথে দেবে এই হচ্ছে আমাদের লেবু। যে আমাদের জিসান ভাই সাহেব চিংড়ি খায় না, সো এই নব্বই টাকার এই পুরো চিংড়ি মাছটা আমি আস্তে আস্তে খাবো, যেহেতু নব্বই টাকা দাম, আস্তে আস্তে যেন শেষ হয়। ও একদম লেগে লেগে আছে দলা, মানে চিংড়ি, এটার ভিতরে শুধুমাত্র চিংড়ি, অন্য কোনো কিছু নাই, এবং সাথে একটু মরিচ টরিচ হাবি জাবি এগুলো আছে। ও মানে এক কথায় কি জিনিসটা দেখে বোঝা যাচ্ছে কি দামি দামি একটা vorta। কোথাও খাইতে আসলে পরে vorta টর্তার তো তেমন রিভিউ হয় না, তাই না? vorta তো ভর্তাই, নব্বই টাকার vorta, এটার তো আলাদা একটা রিভিউ বা আলাদা একটা এপিসোড হওয়ার কথা। আহা, এটাকে আমি খারাপ কেন বলবো? এরপরে এখন আমরা নিব হচ্ছে আমাদের বিশাল আকৃতির মাছ। মাছের সাইজটা কত বড় আমি বলি, এটা কিন্তু বড় প্লেট, একদম বড়, যে আপনাদের বাসায় কাচের প্লেট থাকে না সেই সাইজ। এই যে দেখেন, মানে আমার এই হাত এই হাতের থেকেও বড়, মানে বিশাল বড় রুই মাছের একটা পিস, পেটি ওই মাঝখান দিয়ে কাটা পেটি আর কি। আমি এখান থেকে একটু ভেঙে নেই, এইটুকু আমি খাবো, আর এইটুকু আমি আমাদের ভাই সাহেবের জন্য রাখলাম, মানে আমাদের জিসান ভাইয়ের জন্য রাখলাম। কে এই হলো মাছ, এই মাছটা কোথাকার মাছ সে বলতে পারে নাই। চারশো তিরিশ টাকার মাছ।
অবভিয়াসলি মাছ ফ্রেশ মাছ, মানে মাছে কোনো ওই ফিশি ফিশি টাইপের একদম মানে থাকে না, একটু বাসি হয়ে গেলে যেরকম একটা গন্ধ থাকে, ওরকম গন্ধ টন্ধ নাই। সো আলহামদুলিল্লাহ বেশ মজা লাগতেছে। তার একেবারে মানে কর করে করে উপরে উপরের সাইডটা আপনারা দেখেন, উপরেরটা একেবারে পুরো ক্রিস্পি করকরা, আর হচ্ছে ভিতরে হলো এই, ও এটাকে একটা নাম আছে কিন্তু, crispy outside juicy inside. Food vlog করতেছি, বুঝতে হবে ভাই। শুনেন, আমিও জানি অলরেডি আপনাদের অনেকের মাথা মাথা নষ্ট হয়ে গেছে, আমারও নষ্ট হয়েছে। আমি না জানতাম যে কস্তুরীর খাবারের দাম বেশি, এত বেশি আমি জানতাম না, মানে এটা আমার প্রথমবার। বাট খাবারগুলা মজা, মানে খাবারগুলা মানে কি, vorta টা খাইছি মজা লাগছে, মাছটা খাইছি ফ্রেশ লাগছে। আর আজকে আমাদের মূল আইটেম হচ্ছে এই আমাদের খাসি। যদিও এটা মূল আইটেম হিসেবে সে ভুস মানে স্বীকৃতি পেয়েছে, তারপরেও এটার দাম কিন্তু মাছের থেকে কম। ওই মাছের পিসটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা, আর এই খাসিটার দাম হচ্ছে তিনশো নব্বইটি টাকা। এখন একটু খাসির পিসটা দেখাই। দুই পিস খাসি পাবেন আপনি তিনশো নব্বই টাকায়, এই এক পিস আর এই এক পিস। আমাকে মনে হচ্ছে যে সিনা সিনা একটা সাইড দিছে। হ্যাঁ, বেশ একদম নরম নরম টেন্ডার টেন্ডার টাইপের খাসি। আহ, খাসির স্মেলটাই মানে ওই গ্রেভির যে একটা ফ্লেভার নাকে লাগতেছে, ওই জিনিসটাই ভালো লাগতেছে। আর একটু দেখাই, শুধু ঝোল দিয়ে খাবো একটু, পরে মাংস। ও হো হো, হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব বাড়িয়ে দিবে। ও অস্থির অস্থির মজা। ওহো ও তালি জান, আমি বলে দিলাম, যদি কখনো কোনো কম্পিটিশন হয়, আমার কাছে কেউ যদি জিজ্ঞাসা করে হালকা মিষ্টি মিষ্টি কোনো খাসির তরকারি যেটা আপনার খুব পছন্দ হয়েছে, যে আপনার লাইফে খাওয়া বলতে পারেন যে বেস্ট, এটা। ও চমৎকার চমৎকার, আলট্রা প্রো ম্যাক্স।
অন্যান্য খাবারের তুলনায় যদি আমি অন্যান্য খাবারের সাথে যদি একদম কম্পেয়ার করি, তাহলে কিন্তু খাসির দাম কম। মানে খাসি হিসেবে তিনশো নব্বই টাকা, চিংড়ি এটুকু যদি শুধু নব্বই টাকা, এইটুকু নব্বই টাকা হয়, বা এই মাছ যদি চারশো তিরিশ টাকা হয়, তো সেই হিসেবে কিন্তু খাসির আবার দাম কম, তাই না?
হ্যাঁ, সেটাই দেখলাম।
একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। এই যে মাঝে মাঝে যে কিছু কিছু খাবার আছে যখন খায় ওই টাকার কথা তখন মাথায় অতটা প্রেশার আসে না, যেটা খায় তো শান্তি পাইলাম। ভাই আপনার মুখে ভালো লাগবে কিনা জানি না, আমি ব্যক্তিগত স্বাদ অনুযায়ী বললাম, the best, not one of the best, the best. ফাটাফাটি। এই খাসির মাংসটা একটু জিয়ায় রাখলাম আর কি। এখন আমরা দেখব হচ্ছে তাদের ডাল। মাটন খাওয়ার পরে মোটামুটি আমার এক্সপেকটেশন বিশাল বেড়ে গেছে। এই হচ্ছে তাদের ঘন ডাল। ঘন ডালটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। মানে ঘন মানে কি, পুরাপুরি ঘন। মাটন খাই আমি এক্সাইটেড হয়ে গেছি দেখা যায়। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি এই কস্তুরিতে আসবো দুপুরবেলায়, খুব রিসেন্ট আসবো না, আরো বেশ অনেকদিন পরে আসবো। দুপুরবেলায় তাদের ওই রূপচাঁদা, তাদের এখানে একটা স্পেশাল আইটেম আছে চিতলের কোপ্তা, ওইগুলা খাইতে আসবো। এখন ডাল, হুম সুপার। দাম নিয়ে I am not happy, মানে ওভারঅল দাম নিয়ে, সবকিছু না, ওভারঅল দাম নিয়ে আমি হ্যাপি না এই কারণে, কারণ এটা আমার আমার লেভেলের এফোর্ডের থেকে একটু বাইরে। কিন্তু স্বাদ নিয়ে ওহো তারা ভালো, স্বাদ নিয়ে তাদের সাথে কোনো রকম কোনো কমপ্লেন নেই আমার কাছে। খাবারই রান্না করছে সেই খাবার, একটু মাংস দিয়ে আর একটু ডাল দিয়ে, আর মনে করেন এই একটু ফোটা পেঁয়াজ একসাথে নিয়ে একটা লোকমা বানায়, হুম super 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 super. Jisan সাহেব, খাওয়া দাওয়া করছেন?
করছি,
ভালো লাগছে?
ভালো লাগছে। তবে ওনাদের খাবারের দাম তুলনামূলক একটু বেশি, বিশেষ করে রুই মাছ চারশো তিরিশ টাকা, এটা কি আমাদের জন্য সহনীয় না।
রুই মাছ এক্স্যাক্টলি সহনীয় না, একটু কষ্টই লাগছে চাপাইতে।
হ্যাঁ, মানে একটু ব্যতিক্রম দেখছি, খাসির মাংসের দাম কম, মানে হ্যাঁ ওই আন্দাজে আর কি, খাসির মাংসের দাম কম।
কম, রুই মাছের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, এই গেল তো দামের ব্যাপার। আর প্রিমিয়াম করছে, ভয় পাই।
বাণিজ্য ডুবাইছে। প্রিমিয়াম গোছের দোকান, এটা আমরা তো স্বীকার করতেছি, ঠিক আছে, এটা প্রিমিয়াম গোছের দোকান, আমরা দামের বিষয়ে মেনে নিলাম আর এই আর কি পরিস্থিতি। খাবারের স্বাদ কেমন?
খাবারের স্বাদ ভালো, সত্য কথা বলতে খাবারের স্বাদ ভালো, বিশেষ করে তাদের মাটন যেটা, ওটা একটা অস্থির একটা আইটেম।
মাটন
আপনারা চাইলে হ্যাঁ রেজালা রেজালা খেতে পারেন, রেজালা রেজালা।
রেজালা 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 রেজালা। তাহলে আজকে এ পর্যন্তই, খাবার দাবার আমাদের এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা নিজ উদ্যোগে লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে দিন। আর যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো।